ইনস্ট্যান্ট পিঠা বানিয়ে নিন, মেহমান আপ্যায়ন খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RS Cooking instant পিঠা বানানোর রেসিপিতে স্বাগত জানাচ্ছি সবাইকে। এই পিঠাটা খেতে এতটা ভীষণ সুস্বাদু হয় আর বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে তো একদম পারফেক্ট। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking. আর আজকের রেসিপি ময়দা দিয়ে ইনস্ট্যান্ট পিঠা। তাই প্রথমে এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা এবং হাফ কাপ সুজি। তো সুজিটা এটার সাথে মিক্সড করলে পিঠাটা খেতে আরও ভীষণ টেস্ট হবে। আনকমন একটি রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো আর আপনি এটা বানিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টিটা যেভাবে খান সেই পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবেন। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2টি কলা। আর এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু কলাটা দিলে পিঠাটা অনেক সফট হবে এবং ভালো একটি ফ্লেভার আসবে। অবশেষে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আর লিকুইড দুধ দিয়ে যদি এই মিশ্রণটি তৈরি করেন তাহলে কিন্তু আপনার পিঠাটা সবথেকে সুস্বাদু হবে এবং যে খাবে সেই আপনার প্রশংসা করবে। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ লিকুইড দুধ দিয়েই আমি এই মিশ্রণটা তৈরি করে নিলাম। এখানে পানি দিয়ে তৈরি করলে পিঠাটা বেশি ভালো হবে না। আর স্বাদটাকে স্ট্রং করার জন্য দিয়ে দিচ্ছি একটি ডিম। একটি ডিম আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি চামচ দিয়ে, তারপরে এর সাথে দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আর দিলে কিন্তু সবথেকে বেস্ট হবে এবং খেতে সুস্বাদু হবে। তো হাত দিয়ে মিশ্রণটি তৈরি করে নিলাম। এবার ভাজার পালা। ননস্টিক কুকিংয়ে তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা গরম হয়ে আসার পর এভাবে হাত দিয়ে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে। চাইলে এটা আপনারা বড় এবং ছোটো সাইজ করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। সো আমি এভাবে করে নিচ্ছি। আর এই প্রসেসে সম্পূর্ণ পিঠাগুলো ভেজে নিব। এক পাশটা ভালোভাবে হয়ে গেছে এবং অপর পাশটা এভাবে উল্টিয়ে দিলাম। এই পিঠাগুলো অনেকটা সফট হবে এবং খেতে ভীষণ ভীষণ টেস্ট হবে। আর আপনারা যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই রেসিপিটি আপনিও বানিয়ে নিতে পারবেন। খুবই সিম্পল এবং সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিচ্ছি। আর মেহমান আপ্যায়নে তো সেরা, ঝটপটভাবে বানিয়ে নিতে পারবেন অল্প সময়ের ভিতরে। সো আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার এভাবে ভেজে দেখাচ্ছি আমি কী প্রসেসে ভেজে নিচ্ছি পিঠাগুলো। খুবই সিম্পল, আর অতিরিক্ত ভেজে নেওয়া যাবে না, বেশি কড়া ভাজি করলে কিন্তু পিঠাটা খেতে বেশি ভালো হবে না। মিডিয়ামভাবে ভেজে নেবেন। আমি কিভাবে ভেজে নিচ্ছি এটা কিন্তু একদম পারফেক্ট। একই প্রসেসে সম্পূর্ণ পিঠাগুলো ভেজে নিচ্ছি আর ফাইনালি প্লেটে সার্ভ করলাম। আজকের এই সহজ ইনস্ট্যান্ট পিঠা শুধুমাত্র ঘরোয়া উপকরণ দিয়ে এবং কয়েক মিনিটের ভিতরেই বানিয়ে নিচ্ছি। আর এতটা ইজি প্রসেসে বানানো যায় যা আপনি দেখেই বুঝতে পারবেন, আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। সো এই রেসিপিটি বানানো ভুল করবেন না, অবশ্যই এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার দিবেন এবং আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।